রাঙামাটি পাবলিক কলেজের সীমানা নিয়ে টানা হেচড়া।
সিম্বল অব রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা hotel Z Y residential.
Rangamati public কলেজের নিরাপত্তা রক্ষায় সীমানা দেওয়াল নির্মাণ নিয়ে এলাকার কয়েকজন বাসিন্দা বাধা সৃষ্টি করেছে বলে অভিযোগ উঠেছে। পাবলিক কলেজ কর্তৃপক্ষ জানায়, কয়েকজন অবৈধ দখলদার রমজানের ছুটিতে কলেজের জায়গা দখলে নিয়ে এখন সীমানা দেওয়াল নির্মাণে বাধা দিচ্ছে। এদিকে অভিযুক্তরা জানায়, তারা তাদের ক্রয় করা সম্পত্তিতে আছে। তবে উভয় পক্ষের বক্তব্য থেকে জানা গেছে, ওই জমিখণ্ড দুই নং খাস খতিয়ানভুক্ত কাপ্তাই হ্রদের জলে ভাসা জমি। কলেজ কর্তৃপক্ষ জানায়, কলেজের বাউন্ডারি না থাকায় মাদকসেবী সহ বহিরাগতরা অনায়াসে কলেজ ক্যাম্পাসে প্রবেশ করে আসছে দীর্ঘ সময় ধরে। তা নিরসনে জেলা প্রশাসনের অনুমতিক্রমে গত উনত্রিশ এপ্রিল কলেজের নামে বন্দোবস্তিকৃত জায়গায় বাউন্ডারি দিতে গেলে মাশরুম সেন্টারের পেছনে বসবাসরতরা এসে কাজে বাধা দেয়। তারা শ্রমিকদের উপর চড়াও হওয়া ছাড়াও হুমকি ধামকি দিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কলেজ কর্তৃপক্ষ আরও জানায়, সবসময় ওই বাসিন্দারা কলেজের বাইরে মাশরুম সেন্টারের ভেতর দিয়ে চলাচল করত, কিন্তু প্রতিষ্ঠানে চুরির ঘটনা ঘটার পর থেকে তারা চলাচল বন্ধ করে দেয়। তারপর রোজার ছুটির সুযোগ নিয়ে মাশরুম সেন্টারের সীমানা দেওয়াল ঘেঁষে পাবলিক কলেজের জায়গা দিয়ে চলাচল শুরু করে। এই সুযোগে ক্যাম্পাসে মাদক সেবী সহ বহিরাগতদের আনাগোনা বেড়ে গেছে। সীমানা দেওয়াল নির্মাণ করা না গেলে কলেজের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কা করছেন তারা। জানা যায়, পতিত স্বৈরাচারের দোসর স্থানীয় একটি ভূমিদস্যু চক্র জেলা প্রশাসন থেকে জলে ভাসা জমি একসোনা বন্দোবস্তি নেয়। পরে তারা ওই জমি প্লট আকারে নিম্ন আয়ের মানুষকে ফুসলিয়ে তাদের কাছে বিক্রি করে বিপুল টাকা হাতিয়ে সটকে পড়েছে। এখন সেখানে প্রায় সত্তর থেকে আশিটি সহজ সরল দিনমজুর পরিবার বসবাস করছে। এ বিষয়ে বসবাসরতরা বলেন, আমরা দিন আনি দিন খাই, বিভিন্ন এনজিও থেকে লোন নিয়ে অল্প টাকায় দখল সত্ত্ব কিনে এখানে বসবাস করছি। আমাদের ছেলে মেয়েদের স্কুলে যেতে হয়, আমাদেরও কাজে আসা যাওয়ার জন্য বের হতে হয়, কিন্তু আমাদের চলাচলের কোনো রাস্তা নেই, আমরা কোথায় যাব? তারা বলেন, কলেজের নিরাপত্তা চাই, পাশাপাশি আমাদেরও চলাচলের একটি রাস্তার ব্যবস্থা করে দেওয়া হোক।
আমরা এনো পাড়ায় আশি নব্বই পরিবার আছি, এইবারে এইবারে সৈয়দনগর মোহাম্মদপুরে। এখানে মসজিদ আছে, শুক্রবারে জুমার নামাজ হয়, তারপরে আমরা সকালে সাতটা বাজে বেরান লাগে, রাতে দশটা বাজে ঘরে যাওয়ান লাগে। আমাকে ছেলে মেয়ে স্কুলে যাওয়ান লাগে, মাদ্রাসা যাওয়ান লাগে। আমরা এগুলা বহুত কষ্ট করি। চারিকুল দিয়ে কচুরি কোন দিয়ে রাস্তাঘাট নেই, এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি। আমরা কি করে অঞ্চল, আমরা রাস্তা চাই।
আমরা এখানে নিরীহ মানুষ, কোনো রকম দিন দাফন কাটাই, অসহায় লোক। আমরা এখানে ছোটো ছোটো বাচ্চা কাচ্চা লয়ে স্কুল মাদ্রাসা যা আসা যাওয়া করতে হয়, আমরা নিজেরা চলতে হয়। সকাল সাতটা থেকে নয়টা দশটা পর্যন্ত আমরা বসবাস করতে হয়। এই রাস্তার জন্য অনেক কষ্টের দিন কাটাইতেছি। কিন্তু আমরা এখানে পাবলিক কলেজ, ওইখানে আমরা অল্প পরিবার, সরকারি লোক সবই, সরকারের থেকে আমরা এই ইয়ারা রাস্তাটার জন্য আবেদনটা চাই। আর নইলে আমরা কীভাবে দিন তখন কাটাইব।
লেয়ারে গদ দুয়ার বান্ধি এখন আর তো রাস্তা নাই। এখন আর হুয়া স্কুলত যায়, মাদ্রাসাত যায়, সকালে বাইরে হইতে সাতটা বাজে আর তুন আর রাস্তা মাশরুম একটা মাগে। এখন আর আড়ি না পারি, এখন এখন আর বাধ্য করতে ইন্দি ইন্দি রাস্তা দিয়ে আর আড়ি। এখন এখন আর নিরাপদ, এখন কি করছি মারা।
মাননীয় সরকারের কাছে একটা আবেদন জানাচ্ছি। আমাদের এখানে ষাট সত্তর পরিবার আমরা বিগত এখানে অবস্থান করতেছি আজকে পনেরো বিশ বছর। এই কারণে আমরা পথের কারণে, আমাদের যাতায়াতের কারণে আমরা একটু চলাচল করতে কষ্ট হইতেছে আর কি। তা আমরা পানি যখন ভরপুর হয় তখন আমরা মাশরুম মাশরুমের গেট দিয়ে আমরা চলাচল করি, আর পানি যখন শুকিয়ে যায় আমরা মাশরুমের গেটের পাশে বাউন্ডারির পাশে দিয়ে আমরা চলাচল করি। তাই আমরা সরকারের কাছে একটা আবেদন জানাচ্ছি যেন আমরা যেন ছেলে মেয়েগুলা সকালবেলা পড়তে আসে, যে আমরা ময় মুরব্বীরা নামাজ পড়তে আসে, ওই পথের কারণে আমরা এই নামাজগুলা পড়তে পারি নাই, আমাদের ছেলে মেয়েগুলা লেখাপড়ার করার সুযোগ পায় নাই। তাই আমরা সরকারের কাছে একটা আবেদন জানাচ্ছি যে আমাদের পথটা দেওয়ার জন্যে, যে আমরা চলাচল করতে পারি, এই কারণে আমরা একটু আমরা সরকারের কাছে আমরা পথের আবেদন করতে আসি আর কি।